হাসিনার যে সিস্টেম ওটা তো এখনও আছে, সবই তো ওখানেই, জাস্ট হাসিনা নেই। হয়তো এখনও ভাবতেছে যে আমি হয়তো আযমী আঙ্কেলের সাথে মানে দল পাকায় কিছু একটা ঘটনা ঘটানোর প্ল্যানে আছি, না যে আসলে আমি কোন গ্রুপের, আমি কি জামাত, আমি বিএনপি, তারপর আবার কেউ বলে হিজবুত। ঘটনা হলো যে দুই হাজার তিন সালে উনি হলো আমার বাবার কমান্ডিং অফিসার ছিলেন।
জি।
এরপর দুই হাজার ছয় সালে আমার বাবার ব্রিগেড কমান্ডার ছিলেন, এবং ওনার বড় যে ছেলে ও হলো আমার বন্ধু ছোটোবেলার থেকে। সো আমি আযমী আঙ্কেলই বলি। তো এই আযমী আঙ্কেলকে এমন না যে ওনাদের সাথে আমরা ওতপ্রোতভাবে জড়িত বা পলিটিক্যালি কানেক্টেড, এটা হলো একটা ফ্যামিলিগতভাবে কানেক্টেড। কেন? Because আমার বাবা তার আন্ডারে অনেক কাজ করেছে এবং আমার বন্ধু তার ছেলে। তো সেই হিসাবে আবার আমি প্রত্যক্ষ আঙ্কেলকে যখন তুলে নিয়ে যাই তখনের ঘটনাও জানি এবং ভিতরের অনেক ঘটনাই জানি। এইভাবে আমি তাদের সাথে কানেক্টেড। এবং আঙ্কেল যেরকম পলিটিক্যালি ফুললি কানেক্টেড না, উনি কিন্তু জামাত করেন না, ওরকম আমরাও করি না, এবং আমি কখনোই কোনো পলিটিক্যাল গ্রুপের ছিলাম না। এখন ঘটনাটা কি হয়েছে যে এই যে আমার মুভের পর অনেক ব্যক্তি মিলাইতে পারতেছে না যে আসলে আমি কোন গ্রুপের, আমি কি জামাত, আমি বিএনপি, তারপর আবার কেউ বলে হিজবুত, তারপর আবার কেউ বলে অন্য কোনো সংগঠন, যেহেতু দাঁড়িয়ে আছে তার মানে নিশ্চয়ই ও তো চলতেছেই মানুষের মাথায়। এই যে আমাকে যে কোনো একটা দলে ঠেসে দেওয়া, এইখান থেকে আযমী আঙ্কেলের নামটা আসছে, যে ওরা বেসিকলি আমাকে ওই মানে ছাঁচে ফেলাতে চায় যে যেহেতু আমি আযমী আঙ্কেলকে চিনি, দেয়ারফর আমি হয়তো কোনো একটা পলিটিক্যাল পার্টির সাথে অ্যালাইন, হয় জামাত অথবা কিছু একটা, বিষয়টা বুঝছেন? এই জন্য আযমী আঙ্কেলের নামটা আসছে। এবং আরেকটা কারণ কি মনে হয় যে ওনাদের ধারণা অথবা হয়তো এখনও ভাবতেছে যে আমি হয়তো আযমী আঙ্কেলের সাথে মানে দল পাকায় কিছু একটা ঘটনা ঘটানোর প্ল্যানে আছি, বাট বিষয়টা তো এরকম না। আমি এইটুকু বিশ্বাস করি যে আযমী আঙ্কেলও বাংলাদেশের ভালো চায়, তার ফ্যামিলিও এই দেশের ভালো চায়, ডিফেন্সের উন্নতি চায়, আমার আইডিয়া সেম। এবং এই জন্য আমি কথা বলছি যে I want this country to prosper. আমাদের এই করাপশান থেকে যাতে আমরা বের হয়ে আসতে পারি। সাতই আগস্টে ওই যে আমার যে ভিডিও সাক্ষাৎকার ছিল, ওখানে কিন্তু আমি বলেছি যে সাতই আগস্টে আমাকে মূলত কিন্তু অ্যারেস্ট করেছে ঠিক আমি যখন আমার আইডিয়াস শেয়ার করলাম। কি আইডিয়াস? যে আমাদের হলো এই যে কি বলবো ছাপড়ি, তারপর বিভিন্ন এই যে টেররিস্ট যেগুলা, যাদেরকে এখন ওই গুন্ডা হিসাবে ইউজ করা হচ্ছে, পরের দিকে পলিটিক্যাল ক্লাইমেট দেওয়া হবে অথবা পলিটিক্যাল ছাউনির আন্ডারে দেখবেন ওরা হলো দুনিয়ার আকাম পুকাম করছে, কিন্তু তারা কিন্তু আসলে গুন্ডা, টেররিস্ট। তা আমি চেয়েছিলাম সাত তারিখে যে এইগুলোরে যাতে খুঁজে খুঁজে শেষ করে দেওয়া যায়।
যদিও কাইন্ড অফ অনেকে বলবে যে আপনি তো তাহলে এক্সট্রা জুডিশিয়াল কিলিংসের কথা বলতেছেন, বাট ওই দিন ইটস বিপ্লব ভাই, এটা revolution. Revolution is when you clear out all your freaking cancers, but we failed. And we failed why? Because some powers in the country, এই দেশের কিছু এরকম পাওয়ার ছিল যারা এগুলোকে বিভিন্ন লেভেলে লেভেলে অফ করে দিয়েছে, ইনক্লুডিং my arrest. আমি যদি বাইরে থাকতাম ওই সময় আমি আরও অনেক কথা বলতে পারতাম, কিন্তু আমাকে তো বলতে দেওয়া হয়নি। এবং আমি যাতে বলতে না পারি সেটাও একটা কারণ ছিল আমাকে অ্যারেস্ট করার, কারণ তারা বুঝে গিয়েছিল যে আমি বলবো। কারণ আমি যেহেতু যে আমার কমান্ডিং অফিসারকে এই কথা বলছি, তার মানে আমার সেই সাহস আছে অন্য মানুষের সামনেও বলার। এবং ছিল। পরের দিন আমি চেয়েছিলাম যে আমি কিছু গ্রুপকে ডেকে আমি তাদেরকে বলি যে ভাই, আপনাদের যে এলাকার সন্ত্রাস যেগুলো আছে এগুলোকে খুঁজে বের করেন, নাম দেন বিভিন্ন জায়গায়, যাতে করে এখানেই ফাটাফাটি করে শেষ করে দেয়। কিন্তু আমি তো তখন বুঝি নাই যে ডিপ স্টেট এর কাজ অন্যভাবে চলছে। এবং অনেকেই বলছে যে ডিপ স্টেট চলে গিয়েছে, deep state is still there. And deep state যেহেতু আছে, এই জন্যই আমি বলছি যে আমি এখনও সেফ না। চাকরি চলে গিয়েছে, but long way to go. Allah knows best যে আমার সাথে কি কি হবে।
আচ্ছা, আপনি এটা তো বলেন যে আমান আযমীর বিষয়, কিন্তু ওনারা মানে কেন আপনাকে নিষেধ করলো যে আমান আযমীর সাথে বা তার পরিবারের সাথে যেন যোগাযোগ না রাখেন, এটা কি কারণ হতে পারে?
ওই যে আমাকে তখন অলরেডি একটা ছাঁচ বানিয়ে দিয়েছে, এবং ওনাদের ধারণা যে আমান আযমী আঙ্কেলের সাথে যদি তখন আমি কন্ট্যাক্টে থাকি, তখন এই যে ওদের যে প্ল্যানিংটা যে আমাকে চাকরি থেকে বের করে দিবে, এইসব হয়তো ওরা প্রপারলি করতে পারতো না। মানে হয়তো ওদের ধারণা এটা যে আমি হয়তো পলিটিক্যালি খুব অ্যাক্টিভ হয়ে যেতাম, তখন আমার স্ট্রেংথের কারণে পরে দশ মাস পরে আমাকে বের করতে পারবে না। এখন তো বুঝতেছি যে পুরাটাই প্ল্যানিং ছিল। এখন বুঝতে পারতেছি এই এই কারণে হয়তো আমান আযমী আঙ্কেলের সাথে আমাকে কথা বলতে দেয় নাই বা নিষেধ করেছে, যাতে আমার ওই যে পাবলিক স্ট্রেংথ যেটাকে বলে ওটা না থাকে। যেহেতু আমাকে দশ মাস কেউ দেখে নাই, তো মানুষের আউটরেজও কম হবে যে কেন ওকে, কারণ খুব কম মানুষ কিন্তু এখনও জানে যে আমাকে কেন চাকরি থেকে বের করা হয়েছে। ম্যাক্সিমামের মাথায় ঢুকানো হয়েছে যে এটা হলো ওর ক্যারেক্টার ইস্যুজ, হ্যান ত্যান কত কথাবার্তা। কিন্তু আমি যদি তখন থেকে অ্যাক্টিভ থাকতাম তখন কিন্তু এই বিষয়টা হতো না। কিন্তু যাই হোক, আমি ট্রাস্ট করেছিলাম, শুধু আমার জন্য না, আমার মায়ের জন্য, বেসিক্যালি আমার মায়ের জন্যই। আমার মা বলেছিল তুমি এখন চুপ হয়ে যাও, আমি চুপ হয়ে গেছি। কারণ এখন তো মানে অ্যাটলিস্ট বিশ তারিখ যখন বের হয়েছে আমি অ্যাটলিস্ট ভাবি নাই যে the deep state is still there, আমার তখনও ক্ষতি হওয়ার চান্স আছে। মানে I try to trust the system, and এটাই প্রমাণ যে আপনি যতবার সিস্টেমকে ট্রাস্ট করবেন, অ্যাটলিস্ট হাসিনার যে সিস্টেম ওটা তো এখনও আছে, যায় নাই তো, সবই তো ওখানেই, জাস্ট হাসিনা নেই, বাট সিস্টেমিক যে ইনফ্রাস্ট্রাকচার ওটা তো আছেই। So there we go.
আচ্ছা।